আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ফ্লুস্সি 2024-এ তিনটি ক্লিক ডের অ্যাগেনস্টে সিজনাল, নন সিজনাল অথবা ডোমেস্টিক ভিসা আবেদন করেছেন, অনেকে আমার কাছে নুল্লাওস্তার আপডেট জানতে চেয়ে অনেকবার মেসেজ করেছেন। ব্যস্ততার কারণে আসলে আমি সেভাবে আপনাদের মেসেজের উত্তর দিতে পারিনি, এছাড়া কোনো আপডেটও দিতে পারিনি। মূলত আমরা জানি ডেক্রেতো সিম্পলিফিকাসিয়ন অনুযায়ী আপনারা 25 তারিখে যারা সিজনাল ভিসার জন্য ক্লিক ডে সম্পূর্ণ করেছেন, সেক্ষেত্রে এর পরবর্তী 20 কার্য দিবসের পর থেকে আপনাদের nulla osta ওঠার যেই বিষয় সেটা সরকারিভাবে নির্ধারিত 3 বছর মেয়াদি ফ্লুস্সির ডেক্রেতোর মাধ্যমে। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এবারে ক্লিক ডের অ্যাগেনস্টে আপনারা যে গণনা বা হিসাব 20 কার্য দিবস, যেখানে প্রেফেত্তুরা বা কস্তুরা বা সরকারি অফিসগুলো এটার সাথে কল্লেগাত আপনাদের nulla ostaর অ্যাগেনস্টে কাজ করবে, সেক্ষেত্রে এবারে যে 20 কার্য দিবস সেটা আসলে সরকারিভাবে আপনাদের ক্লিক ডে সম্পূর্ণ হওয়ার পরে মোটামুটি দুইটা বড় বন্ধ ছিল। বন্ধগুলো ছিল পন্তে পন্তে বলতে বোঝায় ধরেন বুধবার সরকারি বন্ধ, বৃহস্পতিবার সরকারি বন্ধ না, বা শুক্রবার দেখা যাচ্ছে যে সরকারি বন্ধ, সেক্ষেত্রে বুধ, বৃহস্পতি, শুক্র টানা 3 দিনেই বন্ধ দেওয়া হয়েছে। এরকম দুইটা প্রায় 2 সপ্তাহ আপনার টানা পন্তে পড়েছে, সেক্ষেত্রে কার্য দিবস সেভাবে সরকারি অফিসগুলো পায় নাই। এছাড়াও আপনারা যারা আবেদন করেছেন ডোমেস্টিক ভিসায় বলেন, সিজনাল বলেন বা নন সিজনাল বলেন, সব মিলিয়ে এবার কোটার যে বিভাজন সেক্ষেত্রেও গত কয়েক বছরের তুলনায় একটু ভিন্নতা দেখা গিয়েছে। যেমন সবচাইতে বেশি সিজনাল ভিসায় যেই রেজনেতে কোটা পায় সেটা হচ্ছে রেজনে কাম্পানিয়া। কাম্পানিয়ার অধীনে অনেকগুলো সেদে রয়েছে, যেমন নাপোলি, কাজেরতার মতো গুরুত্বপূর্ণ সেদে। তো গত কয়েক বছর যেভাবে আসলে কোটা পেয়েছে তারা, এই বছরটা কোটার বিভাজনও একটু হেরফের হয়েছে, মোটামুটি কমই কোটা পেয়েছে। সো কার্যদিবস যেহেতু প্রকৃত অর্থে কম ছিল, সেক্ষেত্রে ফ্লোটা তেমন ভালো যায়নি। এছাড়াও ডেক্রেতো সিম্পলিফিকাসিয়ন অনুযায়ী ডোমেস্টিক ভিসার জন্য যারা আবেদন করেছেন এবং নন সিজনাল বা স্পন্সর ভিসার জন্য আবেদন করেছেন, আপনাদের যেই মার্চ মাসের ক্লিক ডে সে অনুযায়ী আপনাদের মে মাসের 18 তারিখ এবং 21 তারিখ আমরা যদি হিসেব করি কার্যদিবস ছাড়াও ইন টোটাল মানে 60 দিন পূর্ণ হবে। এক্ষেত্রে মে মাসের শেষের দিকে, হ্যাঁ, একেবারে শেষের সপ্তাহে সিজনাল বলেন, নন সিজনাল বলেন, ডোমেস্টিক ভিসা বলেন, সব ক্ষেত্রে nulla osta ওঠার ফ্লোটা ভালো থাকবে। এছাড়াও 2024-এ আপনারা যারা ক্লিক ডে পেয়েছেন, এর আগের বছরেও যারা ক্লিক ডে সম্পূর্ণ করেছেন সেই দিকেরও nulla osta ওঠার রিলেটেড কাজ, শ্রমিক আসার বিষয়ে বিভিন্ন জটিলতা সব কিছু মিলিয়ে আসলে এই বছরটা nulla osta ওঠার যে ফ্লো সেটা একটু ধীরগতি সম্পন্ন। এবং এখন পর্যন্ত তিনটা সিজনাল, নন সিজনাল বা স্পন্সর, সিজনাল, নন সিজনাল বা স্পন্সর এবং ডোমেস্টিক মিলিয়ে 50%ও nulla osta উঠে নেয়। সো আপনারা হতাশ হওয়ার বা দুশ্চিন্তা করার কিছু নেই।
এছাড়াও আমরা যারা বাংলাদেশি আছি তাদের ক্ষেত্রে একটা বিষয় সবসময় কাজ করে, nulla osta উঠছে, nulla osta একজন পেয়েছে বা দুজন পেয়েছে, বিভিন্ন সেদে পেয়েছে, তার মানে এই না যে আপনার সেদে থেকেও nulla osta ওঠার ফ্লো অনেক বেশি। এছাড়াও মালিক পক্ষের সুযোগ আছে যে সেদেতে আসলে কয়টা কোটা পেয়েছে, কোটার মধ্যে কিনা। আপনি যদি কোটার মধ্যে আপনার আবেদন পড়ে থাকে বা আপনার আবেদন কোটার মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকবে এবং সময় যতই লাগুক nulla osta ওঠার। এছাড়া মালিকদের সাথে এই যোগাযোগ যদি আপনারা করেন বা জেনে রাখেন, সেক্ষেত্রে অনেকটা নিশ্চিত থাকতে পারেন। এছাড়াও যারা কোটার বাহিরে অবস্থান করছেন আর মোটামুটি কাছাকাছি অবস্থানেও আছেন, তারাও আশাবাদী থাকতে পারেন। টোটাল এই হচ্ছে আপনার nulla osta বিষয়ক আপডেট। এছাড়াও রিজনাল ভিত্তিক বিভাজনের কারণে কিছু কিছু সেদে কোটা পায়নি বা নীল গিয়েছে, সবগুলো বিষয় মিলিয়ে মে মাসের শেষ সপ্তাহে nulla osta ওঠার ফ্লো ভালো যাবে। ধন্যবাদ সবাইকে।